আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব unlock tool মাত্র তিরানব্বই টাকায়ও রেন্ট নেওয়া যায় কিভাবে। পার ডে তিরানব্বই টাকা করে আমরা unlock tool rent নিতে পারবো, সেটাই দেখব কিভাবে নেওয়া যায়। চলুন আমরা শুরু করি। তার জন্য আমাদের একটা ব্রাউজারে যেতে হবে আর সার্চ করতে হবে GSM আলো ডট কম লিখে লিখে এন্টার করলে আমাদের সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে। আসার পর আমরা ফার্স্টে অ্যাকাউন্টে লগ ইন করে নেব। যদি আপনার এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন। যেহেতু আমার রেজিস্ট্রেশন করা আছে তাই আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করা হয়ে গেলে সার্চ বারে টাইপ করব unlock tool. Unlock tool লেখার সাথে সাথে আমাদের সামনে unlock টুলের সবগুলো অপশন চলে আসবে। এখান থেকে যেহেতু আমরা তিরানব্বই টাকা পার ডে রেন্ট নিব তার জন্য এটাতে ক্লিক করব। পনেরো দিন রেন্ট নিতে হবে এটা আমাদের। unlock tool পনেরো দিনের জন্য রেন্ট নিলে আমাদের পড়বে মাত্র পার ডে তিরানব্বই টাকা। এখানে সবকিছু দেওয়া আছে, আপনি এটা পড়ে নেবেন। চাইলে আপনি এখান থেকে টুলটা ডাউনলোড করতে পারেন। আর আমি যেহেতু এটা পনেরো দিনের নিব, সো এখানে পনেরো দিন সিলেক্ট করে আমি অ্যাড টু কার্টে ক্লিক করব। এখান থেকে চেক আউটে ক্লিক করব। তারপর আমাদের সামনে এটা চলে আসবে পেমেন্ট অপশনটা। পেমেন্ট অপশনটা আসার পর এখান থেকে আমরা পেমেন্ট করব বিকাশ, রকেট, নগদ। যেহেতু আমরা বিকাশে পেমেন্ট করব, বিকাশ সিলেক্ট করব। এখন আমাদের বিকাশে সেন্ড মানি করতে হবে। কত টাকা সেন্ড মানি করব, টোটাল অ্যামাউন্ট যে টাকাটা দেখাবে এই টাকাটা আমরা সেন্ড মানি করব। কোন নাম্বারে সেন্ড মানি করব, এই নাম্বারে আমরা এই টাকাটা সেন্ড মানি করব। আমি সেন্ড মানি করে দিচ্ছি এবং আমি যেই নাম্বার থেকে সেন্ড মানি করেছি এই নাম্বারটা এখানে দেব এবং একটা মেসেজ আসবে, ওই মেসেজ যে ট্রানজেকশন আইডি আছে ওই ট্রানজেকশন আইডি এখানে দেব। দেওয়ার পর এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করব। আমার অর্ডারটা হয়ে গেছে। এখানে আমাদেরকে thank you জানিয়ে দেওয়া হয়েছে, আমরা অর্ডারটা করে ফেলছি। এবং এই অর্ডারটা কি অবস্থা আছে সেটা দেখার জন্য মেন আইকনে ক্লিক করে অর্ডারসে ক্লিক করব। এইটা হচ্ছে আমার অর্ডার আইডি এবং এটা হচ্ছে আমার অর্ডার ডেট এবং স্ট্যাটাস অন হোল্ডে আছে আমার অর্ডারটা এবং এত টাকা আমার থেকে কেটে নেওয়া হয়েছে। এখন কিছুক্ষণ এক থেকে পাঁচ মিনিট অপেক্ষা করলে অর্ডারটা এখানে আমার যতদিনের জন্য রেন্ট নিয়েছি এরকম চলে আসবে। আসার পর আমরা এখানে আইডি পাসওয়ার্ড পেয়ে যাব। ততক্ষণ আমরা একটু অপেক্ষা করব। কিছুক্ষণ পরে আমরা যদি আবার পেজটাকে রিলোড দেই, তো রিলোড দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এটা পনেরো দিন রেন্টের জন্য পেয়ে গেছি, পনেরো দিনের জন্য। তো এটা আমরা আইডি পাসওয়ার্ড কোথায় পাবো, ভিউতে ক্লিক করলে তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। আমি এখন এটা লগ ইন করে দেখব এটা কাজ করছে কিনা। তার জন্য unlock tool ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আইডিটা কপি করব এবং এখানে পেস্ট করে দিব। সেম ওয়েতে পাসওয়ার্ডটা কপি করব, তারপর এখানে পেস্ট করে দিব।
তো দেখতেই পাচ্ছেন আমাদের unlock টুলটা লগ ইন হয়ে গেছে কমপ্লিটলি। এভাবেই আমরা unlock tool পনেরো দিনের জন্য রেন্ট নিতে পারি মাত্র তিরানব্বই টাকা করে, পার ডে পড়বে তিরানব্বই টাকা। তো আশা করি বুঝে গেছেন কিভাবে unlock tool একটা পনেরো দিনের জন্য রেন্ট নিতে হয় অল্প টাকায়। সো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।